স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিশাল জামাত নিয়ে কাকরাইল মসজিদে জুমা আদায় করেছে সাদপন্থীরা, নিরাপত্তা জোরদার। গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলি হামলা অব্যাহত, নতুন করে প্রাণ হারিয়েছেন ৪৫ জন। এবং বিশ্বকাপ বাছাইয়ে প্যারাগুয়ের কাছে আর্জেন্টিনার হার, ড্র হয়েছে ব্রাজিল ভেনেজুয়েলা ম্যাচ। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। রাজধানীর কাকরাইলের মার্কাজ মসজিদে প্রবেশ করে সেখানে অবস্থান নিয়েছেন তাবলিগ জামায়াতের মাওলানা সাদপন্থীরা। সকাল ৮টার পর সাদপন্থীদের একটি বিশাল দল মসজিদে প্রবেশ করে। এরপর সকাল ১০টার মধ্যে মসজিদ ছাড়িয়ে রাস্তার দুই পাশে অবস্থান নেন হাজারো মুসল্লি। এ সময় তারা বলেন, ইসলাম সবসময় শান্তি ও ঐক্যের বার্তা দেয়, কিন্তু ইজতেমায় অংশ নিতে না দেয়া কিংবা কাকরাইল মসজিদে প্রবেশ করতে না দেয়ার কথা বলে বিভেদ ছড়াচ্ছে একটি পক্ষ। এর আগে ৫ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক সমাবেশে জুবায়েরপন্থীদের সমর্থক ওলামা মাশায়েখ বাংলাদেশের সম্মেলন থেকে বলা হয়, দেশে ইজতেমা একবারই হবে, দুইবার নয়। জুবায়েরপন্থীরা টঙ্গীতে ইজতেমার মাঠ ও কাকরাইল মসজিদে ১৫ নভেম্বর থেকে অবস্থান নেয়ার ঘোষণা দেওয়ার পর থেকে বিষয়টি নিয়ে উত্তেজনা তৈরি হয়। এই জামায়াত ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতু উনি যেন বাংলাদেশে আসতে পারে এবং ইজতেমার শরিক হইতে পারে, ইজতেমা করতে পারে, এই জন্য আমরা সবাই এখানে দোয়ার জন্য আসছি।
জুবায়েরপন্থী ওনারা বলতেছে যে কাকরাইল তারাই ব্যবহার করবে আর টঙ্গী ময়দানও তারাই ব্যবহার করবে। ইতিপূর্বে ঘোষণা দিয়েছিল যে তারা আমাদেরকে কাকরাইল দিবে না, এজন্যই মূলত আজকে আমাদের এখানে জমায়েত হওয়ার।
মৌলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম যেন আসতে পারে, এজন্যই শুধু আমাদের এখানে একত্রিত হওয়া।
রাজধানীর মিরপুর ১১ সংলগ্ন মিল্লাত বিহারি ক্যাম্প থেকে ২৬ জন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর ৬ স্বতন্ত্র এডি ব্রিগেড, র্যাব ও পুলিশ সদস্যরা যৌথ অভিযান পরিচালনা করে। এ সময় অভিযুক্তদের কাছ থেকে ১০০ গ্রাম গাঁজা, ৪৮ পুরিয়া হেরোইন, ৭টি ছুরি, ৫টি চাপাতি এবং মাদক বিক্রয়ের নগদ ৩১,২৬০ টাকা জব্দ করা হয়। যৌথ বাহিনী জানায়, পল্লবী থানায় আসামিদের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদের জন্য পল্লবী থানা পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের অভিযান অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন তারা।
3 মাস বন্ধের পর ফের দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হলো গাজীপুরের শ্রীপুরের সাফারি পার্ক। এর আগে গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ভাঙচুর লুটপাটের পর থেকে জীববৈচিত্র্য সমৃদ্ধ পার্কটি বন্ধ ছিল। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের নামেও শিগগিরই পরিবর্তন আসতে পারে। এরই মধ্যে নাম পরিবর্তনের প্রস্তাব সহ একটি আবেদন বন বিভাগে পাঠিয়েছে পার্ক কর্তৃপক্ষ। বিষয়টি বিবেচনায় নিয়ে বন বিভাগ গাজীপুর সাফারি পার্ক নাম দিয়ে আগের নামটিতে প্রতিস্থাপন করতে পারে বলে জানা গেছে। দেশে প্রাকৃতিক দুর্যোগের ভয়াল একদিন আজ। ২০০৭ সালের ১৫ নভেম্বর রাতে দক্ষিণাঞ্চল সহ দেশের বিশাল অংশের উপর দিয়ে বয়ে যায় অত্যন্ত শক্তিশালী ঘূর্ণিঝড় সিডর। ওই দুর্যোগে পটুয়াখালীতে মৃত্যু হয়েছে প্রায় ৭০০ মানুষের, আহত হন প্রায় ৮,৫০০ মানুষ, যাদের মধ্যে অন্তত ২,০০০ মানুষ শারীরিক প্রতিবন্ধী হয়ে পড়েন। এখনও নিখোঁজ রয়েছেন অর্ধ শতাধিক ব্যক্তি। সিডরের আঘাতে বিধ্বস্ত হয় প্রায় ৫৫,০০০ ঘরবাড়ি, ১,৫০০ ধর্মীয় স্থাপনা সহ ৩৫১টি শিক্ষা প্রতিষ্ঠান। নষ্ট হয় প্রায় ৫ লাখ একর জমির ফসল, মারা যায় প্রায় ১৮,০০০ গবাদি পশু। সিডরের আঘাতে দীর্ঘদিন পেরিয়ে গেলেও পটুয়াখালীতে ভেঙে যাওয়া বেড়িবাঁধের অধিকাংশই এখনও রয়েছে অরক্ষিত। চরাঞ্চলে নির্মাণ হয়নি পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র। এদিকে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডরের তাণ্ডবের গভীর ক্ষত বরগুনায় এখনও রয়ে গেছে। প্রাণহানি ও সহায় সম্পদের ক্ষয়ক্ষতির পাশাপাশি বিধ্বস্ত হয় বরগুনার ৪৮৪ কিলোমিটার বাঁধ। সেখানে এখনও টেকসই ও স্থায়ী বেড়িবাঁধ নির্মিত হয়নি।
ওরে আমি এই জ্যাকেটের ভিতরে রাখিয়া ওই জ্যাকেটের ভিতরে ঘুম করছে, আর আমি তো ওই গাছ ধরে বয়ে রয়েছি। এমন স্রোতে চাপ দিছে আর ছুটাইয়া মানে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। পরে আমার হাতটা যদি কাটতে গেলে, পাওটা কাটতে গেলে ওই টিনে, টিন তো বিভিন্ন দিকে টিন, ঘর বাড়ির কত মালামাল, কত সাপ গেছে, কত কিছু গেছে।
সিডরের ১৭ বছর পার হয়ে গেলেও স্ত্রী আখি ও ৩ বছরের শিশু তানজিলকে হারানোর কষ্ট বয়ে বেড়াচ্ছেন বরগুনা জেলার সালমান। ত্রাণের অর্থে উপকূলীয় জেলা বরগুনার অনেকেরই ঘর হয়েছে, তবে ঘূর্ণিঝড়ের আঘাতে বিধ্বস্ত বেড়িবাঁধ আজও নির্মাণ হয়নি।
বাড়তে পানি হয়েছে কারণ মা ওই বাঘটা সমান্য হে পানি তো গেছে গেছে হেয়ে পর আইসি বাড়তে বেনে আই যে ঘর দুয়ার কিছু নাই।
বউ পেয়েছি 2 দিন পর মাটি চালাই গিয়ে, এরপর আনছি ওই পূবেগনে। ঘর দুয়ার বেড়া ঠেলে লই গেছে, গরু বাছুর সব চিকির পরে পান্তে লইয়ে যায়। আর আমরা পশ্চিমে চাইতে নিয়ে বালিতে কালে চোখ ডাকে যায় বালিতে।
নিচু বেড়িবাঁধের কারণে প্রতি বছর আমাবস্যার পূর্ণিমার জোয়ার ও ছোটখাটো ঘূর্ণিঝড়ে প্লাবিত হয় একাধিক গ্রাম। স্থানীয়রা টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানালেও ১৭ বছরেও তা পূরণ করেনি কেউ।
রাস্তা তো হয় না, ওই দেখেন না স্যার, কোনো রাস্তা হয় না, এই রাস্তা হয় না, এই রাস্তা হয় না। তাছাড়া এই হাঁস মুরগি কত কিছু আনলে সব শেষ।
জেলা প্রশাসক মহোদয় আছেন, হ্যাঁ, তার মাধ্যমে রাস্তাঘাটগুলো হোক, যে আমাদের 170টি ফ্যামিলির মাঝে যেন মাঝামাঝি একটা মানে সাইক্লোন সেন্টার হয়।
ঘূর্ণিঝড় সিডর কেড়ে নিয়েছিল উপকূলীয় জেলা বরগুনার ১৩৪৫ জনের প্রাণ। লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল ৭৭,০০০ ঘরবাড়ি। বিধ্বস্ত হয়েছিল জেলার ৪৮৪ কিলোমিটার বাঁধ। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীর কুয়াকাটায় চলছে রাস পূর্ণিমার পূজা ও পুণ্যস্নান। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম এই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে এরই মধ্যে সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছে হাজারো নারী পুরুষ। ভোরে মতুয়া সহ হিন্দু সম্প্রদায় স্নান সম্পন্ন করেন। সৈকতে আগত পুণ্যার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে মাঠে কাজ করছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। সন্ধ্যায় কুয়াকাটার শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দিরে ভগবানকে আমন্ত্রণ, মঙ্গল ঘট স্থাপন, সন্ধ্যায় আরতি, আলোচনা সভা এবং ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। রাতভর চলবে সঙ্গীতানুষ্ঠান, ভবগত পাঠ ও মহানাম কীর্তন। শনিবার ভোরে পুণ্য স্নানের মধ্য দিয়ে শেষ হবে উৎসবের আনুষ্ঠানিকতা। দর্শক, উৎসব সম্পর্কে আরো বিস্তারিত জানবো। পটুয়াখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিয়েছে সে বিষয়ে জানাবেন, আর এরপর আরো কি কি আয়োজন থাকছে এবং আরো পুণ্যার্থীরা এখানে কি পরিমাণ পুণ্যার্থী উপস্থিত আছেন সার্বিক বিষয়ে জানাবেন।
রাস উৎসবকে ঘিরে কিন্তু গতকাল দুপুরের পর থেকেই কিন্তু আসলে কুয়াকাটায় পুণ্যার্থীদের আগমন ঘটে। এখানকার যে প্রশাসন রয়েছে তাদের আসলে আশা ছিল যে প্রায় 3 লাখেরও বেশি আসলে পুণ্যার্থী এই কুয়াকাটা সমুদ্র সৈকতে আগমন করবে। আমরা সকাল থেকে কিন্তু লাখেরও অধিক পুণ্যার্থীর সমাগম কিন্তু আসলে লক্ষ্য করছি। এখন এই মুহূর্তে কিন্তু দুপুর, তারপরও আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক পুণ্যার্থী কিন্তু এখন এই মুহূর্তে সমুদ্রের নোনা জলে গা ভাসিয়ে আনন্দ উন্মাদনায় মেতেছেন। মূলত রাস উৎসব ঘিরে কিন্তু এ সকল।
রাস উৎসব উপলক্ষে আমরা এখানকার যে কমিটি রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি। তারা যেটা জানিয়েছেন যে সন্ধ্যায় মূলত সন্ধ্যারতি এবং মঙ্গলঘট মাধ্যমে কিন্তু এই রাস উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হবে। এরপর কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হবে।
এখানকার যে জেলা প্রশাসন রয়েছে।
এরপর কিন্তু এখানকার যে জেলা প্রশাসন রয়েছে, বিশেষ করে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, তারা কিন্তু এই এখানকার যে কুয়াকাটার শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির এবং তীর্থযাত্রী সেবাশ্রম রয়েছে, এখানে কিন্তু তারা আসবেন এবং এই রাস উৎসবের কিন্তু রাস উৎসবের যে অনুষ্ঠান সেটি কিন্তু আসলে উদ্বোধন করবেন। আর এখানকার যে সকল পুণ্যার্থীরা এসেছেন তাদের নিরাপত্তায় কিন্তু আমরা ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি লক্ষ্য করছি। বিশেষ করে এখানকার পুলিশ, সেনাবাহিনী এবং হচ্ছে আপনি জানেন যে এই রাসে কিন্তু আসলে ব্যাপক ঘটে, তাই নারীদের নিরাপত্তার জন্য কিন্তু আমরা এখানে সকাল থেকে ব্যাপক নারী পুলিশের উপস্থিতি।
পটুয়াখালী থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন মোহাম্মদ ইমরান। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নতুন করে প্রাণ গেছে 24 ফিলিস্তিনের, আহত হয়েছেন আরও শতাধিক ব্যক্তি। দক্ষিণাঞ্চলীয় নাবাতিহ ও বালবেক শহরে হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। এছাড়া খান ইউনিস শহরে ত্রাণ ও মেডিকেল সরঞ্জামাদি বোঝাই 34টি ট্রাক ছিনতাই হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। এ ঘটনায় তাদের অভিযোগের তীর ইসরায়েলের দিকে। এদিকে ইসরায়েলি বর্বরতায় লেবাননে প্রাণ হারিয়েছেন আরও 21 জন। শ্রীলঙ্কায় আগাম পার্লামেন্ট নির্বাচনে দেশটির নতুন বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি বড় জয় পেয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, দিশানায়েকের এনপিপি জোট সরাসরি নির্বাচন হওয়া 196টি আসনের মধ্যে 137টি আসন জিতেছে, অর্থাৎ 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে তারা। মূলত শ্রীলঙ্কার পার্লামেন্টের 225 আসনের মধ্যে 196 জন সংসদ সদস্য সরাসরি নির্বাচিত হয়ে থাকেন, আর বাকিদের আনুপাতিক প্রতিনিধিত্বের হিসেবে ভোটের হারের উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলো মনোনীত করে থাকেন। নতুন প্রেসিডেন্ট শপথ নেয়ার মাত্র 7 সপ্তাহ পর দেশটিতে পার্লামেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মূলত দেশের অর্থনৈতিক সংকট সৃষ্টির জন্য বড় দলগুলোকে প্রত্যাখ্যান করেছে ভোটাররা। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার এবং চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়ে গত সেপ্টেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেন দিশানায়েকে।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিতে চাই আরো একবার। বিশাল জামাত নিয়ে কাকরাইল মসজিদে জুমা আদায় করেছে সাদপন্থীরা, নিরাপত্তা জোরদার। গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলি হামলা অব্যাহত, নতুন করে প্রাণ হারিয়েছেন ৪৫ জন। বিশ্বকাপ বাছাইয়ে প্যারাগুয়ের কাছে আর্জেন্টিনার হার, ড্র হয়েছে ব্রাজিল ভেনেজুয়েলা ম্যাচ। দর্শক, এই ছিল এখনকার মতো। 4টা নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরো তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।